পাঁচ থেকে পঁচানব্বই পর্যন্ত কয়টি সংখ্যা পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এই টাইপের অঙ্ক পরীক্ষা আসলে কিন্তু একবারে না মানে টেকনিক না জানলে সমস্যা। এই টাইপের অঙ্ক আমরা শর্টকাটে কীভাবে করবো দেখেন, শর্টকাট একবার মানে টেকনিক, টেকনিকটা হলো আপনারা পঁচানব্বই মানে ছোট বিয়োগ বড় বিয়োগ ছোট বাই, দেখেন এখানে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ বোঝাচ্ছে বিভাজ্য পাঁচ এবং তিন, তাহলে ওই তিন পাঁচ এর ল সা গু। এখন উপরে পঁচানব্বই বিয়োগ পাঁচ, তার মানে আমাদের নব্বই, নিচে পাঁচ এবং তিনের লসাগু কত? অবশ্যই পনেরো। তাহলে আমাদের যদি কাটাকাটি করি তাহলে আমাদের কত হবে? ছয়, ছয় পনেরো নব্বই। ঠিক আছে, আমাদের সঠিক অ্যান্সার কিন্তু আমাদের ক। হ্যাঁ, সঠিক অ্যান্সার করে দেবো, মানে যা বলবে পঁচানব্বই থেকে, পঁচানব্বই থেকে আমি পাঁচ বিয়োগ করেছি, আর যে যে সংখ্যা বলবে তার লসাগু করবো। এখানে তিন পাঁচ বাদে অন্য কিছু থাকতে পারতো, যা থাকবে তার লসাগু করবো। ঠিক আছে, মনে থাকবে? আমার মনে হয় আপনাদের মনে থাকবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষা আসতে পারে। ওকে, আল্লাহ হাফেজ।